আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা পোস্ট দিয়েছিলাম যে দেশের চাঁদাবাজি হচ্ছে, এটা নিয়ে একটা ভিডিও বানাবো। অনেকজনে রিয়াক্ট দিতেছেন, অনেকজন অনেক কিছু চিন্তা ভাবনা- ভাবনা করতেছেন যে কিভাবে আমি কি ভিডিও বানাবো, কি বলবো। যারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীতে আছেন, দেশের যে আহ, মানুষের জানমালের নিরাপত্তা নেবেন বলে ওয়াদা করেছেন, আপনারা দেশের আহ, জনগণের টাকা খাচ্ছেন, কিন্তু আপনারা কাজের কাজ কিছুই করতে পারতেছেন না। দেশের ছিনতাই চলতেছে, ধর্ষণ চলতেছে, সব কিছু চলতেছে। এখন ছিনতাইকারী বা তাদের হাইজ্যাককারী তাদেরকে কিভাবে ধরবেন? আপনি যদি পুলিশের ড্রেস পরে বা সেনাবাহিনীর ড্রেস পরে যদি সারা দিনও ঘুরেন, সারা রাতও ঘুরেন, একটাও ধরতে পারবেন না। কারণ তারা দেখলে ছিনতাই করবে, কারী ছিনতাই করবে না, তারা সমাজে ভদ্র হিসাবে চলে সবসময়। এখন কি করতে হবে, আপনারা সিভিল বেশে আহ, ঘুরতে হবে। দিনে ডিউটি কম করেন, রাতে ডিউটি বেশি করেন। আপনারা যারা আইনশৃঙ্খলা বাহিনীতে আছেন, বিশেষ করে ইন্টেলিজেন্স যারা আছেন, তাদের কাজ হচ্ছে আপনারা সিভিল বেশে থাকবেন, ছদ্মবেশে ঘুরবেন ঢাকা শহরের অলিতে গলিতে এবং সব যে কোনো জায়গাতে। আপনারা রিক্সাওয়ালার আহ, অভিনয় করতে পারেন, রিক্সা চালক হিসেবে চলতে পারেন, বা আপনারা আহ, মানে যে আপনাদের কাছে টাকা পয়সা বা স্বর্ণগয়না এরকম একটা হেভি ভাব নিয়ে চলতে পারেন। তিনজনের রিক্সাতে থাকবেন, কিন্তু আপনাদের কাছে আপনাদের যে ইন্টেলিজেন্স আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। যদি ছিনতাই করতে আসে তাদেরকে আপনারা অটোমেটিকলি ধরে ফেলতে পারবেন। ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ, শুনলে ভালো হবে। এরপরে দেখেন, আহ, বাংলাদেশে যারা ইন্টেলিজেন্স আছে, ডিবি আছে, কি কি আছে জানি না, তারা বিভিন্ন জায়গার থেকে আপনার আহ, জঙ্গি বাইর করে খুঁজে নিয়ে আসছে জঙ্গি। এখন ছিনতাইকারী হচ্ছে, ধর্ষণকারী হচ্ছে, তাদেরকে কি কেন খুঁজতে পার- খুঁজে বার করতে পারতেছেন না? তাদেরকে এই দায়িত্ব দেওয়া হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।